আমার অত্যন্ত প্রিয় একজন সঙ্গীত শিল্পী শ্রীযুক্ত হেমন্ত মুখোপাধ্যায়ের কণ্ঠে গাওয়া একটি জনপ্রিয় গানের প্যারোডি করেছি। প্যারোডিটা গতকালই আমার লেখা। প্যারোডি গান কাউকে আঘাত বা অপমান করার জন্য লেখা হয় না, নেহাত কৌতুক বা হাস্যরস সৃষ্টির জন্য লেখা হয়। গানটি গেয়ে শোনাচ্ছি। আমায় প্রশ্ন করে ও পাড়ার ন্যাড়ার, কতদিন আমি রব বউ ছাড়া, রব বউ ছাড়া। কিছুই বলতে আমি পারিনি সেদিন, শুধু হবে হবে বলে গেছি, যেন দায় সারা, যেন দায় সারা। আমায় প্রশ্ন করে ও পাড়ার ন্যাড়ার, কতদিন আমি রব বউ ছাড়া, রব বউ ছাড়া। কারা জানি ন্যাড়াটাকে ফুসলিয়েছিল, ন্যাড়া তাই ভাবা বেগে বউ খ্যাপা হলো। কারা জানি ন্যাড়াটাকে ফুসলিয়েছিল, ন্যাড়া তাই ভাবা বেগে বউ খ্যাপা হলো। ন্যাড়ার ঘরের কাছে খেদি পেঁচি ঘোরে মিছে, ন্যাড়াটার হুঁশ নেই সুন্দরী ছাড়া, সুন্দরী ছাড়া। আমায় প্রশ্ন করে ও পাড়ার ন্যাড়ার, কতদিন আমি রব বউ ছাড়া, রব বউ ছাড়া। ন্যাড়া কাজ খোঁজে না কো ন্যাড়া মেয়ে খোঁজে, যে জন ন্যাড়াকে বোঝে, যে বোঝে সে বোঝে। ন্যাড়া কাজ খোঁজে না কো ন্যাড়া মেয়ে খোঁজে, যে জন ন্যাড়াকে বোঝে, যে বোঝে সে বোঝে। নারীর মেলার পিছে ন্যাড়া ঘুরে মরে মিছে, কোন দিন বেঘোরেতে যাবে স্রেফ মারা, যাবে স্রেফ মারা। আমায় প্রশ্ন করে ও পাড়ার ন্যাড়ার, কতদিন আমি রব বউ ছাড়া, রব বউ ছাড়া। কিছুই বলতে আমি পারিনি সেদিন, শুধু হবে হবে বলে গেছি, যেন দায় সারা, যেন দায় সারা।